বাংলার মাটিতে এমন অনেক রাজকীয় ইতিহাস লুকিয়ে আছে, যেগুলোর গল্প আমরা প্রায় সকলে ভুলেই যাচ্ছি। আজ চলুন আপনাদের নিয়ে যাই ফরিদপুর জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত এক রাজবাড়িতে, যেখানে সময় আজও দাঁড়িয়ে আছে আঠারোশো দশকের শেষার্ধে। এটি ময়েজ মঞ্জিল। নবাব খাজা ময়েজউদ্দিনের প্রতিষ্ঠিত এই প্রাসাদ শুধু একটি বাড়ি নয়, এটি এক ইতিহাসের নিঃশব্দ দলিল। স্থাপত্য, সাহিত্য, শিক্ষা আর রাজনীতির ইতিহাস জানতে চাইলে ময়েজ মঞ্জিল দেখতেই হবে। ময়েজ মঞ্জিল, যেখানে রাজা ছিলেন জনগণের মানুষ, আর প্রাসাদ ছিল ইতিহাসের আশ্রয়। ঢাকা বিভাগে ফরিদপুর জেলা সদরের থানাপাড়া এলাকায় অবস্থিত, যা ফরিদপুর কোর্টপাড় থেকে আনুমানিক পাঁচ মিনিটের দূরত্বে। প্রতিষ্ঠাতা নবাব খাজা ময়েজউদ্দিন আহমেদ, প্রতিষ্ঠাকাল আনুমানিক আঠারোশো দশকের শেষ ভাগ। ময়েজ মঞ্জিল শুধুমাত্র একটি বাড়ি নয়, এটি ছিল সে সময়ের রাজকীয় ক্ষমতার প্রতীক। ফরিদপুরের নবাব পরিবারের প্রধান আস্তানা, যেখান থেকে রাজনীতি, সমাজ সংস্কার, শিক্ষা ও ধর্মীয় কার্যক্রম নিয়ন্ত্রিত হতো। নবাব খাজা ময়েজউদ্দিন ছিলেন একাধারে সমাজ সংস্কারক, শিক্ষা অনুরাগী ও মুসলিম সমাজের অন্যতম পথ প্রদর্শক। তাঁরই উদ্যোগে এই প্রাসাদ নির্মিত হয়, যা সেই সময়ের ইউরোপীয় ও মুঘল স্থাপত্যের এক অপূর্ব সংমিশ্রণ, যেখানে শিল্প আর ঐতিহ্য একই রেখার দুটি বিন্দু। বহুমুখী গম্বুজ, কারুকাজ, মার্বেল পাথরের সিঁড়ি ও আয়নার মতো মেঝে, বর্ণিল কাচের জানালা, শীতল ছাদ, রাজকীয় বৈঠকখানা, দোতলা ছাদে খোলা বারান্দা, ঝাড়বাতি, বিশাল দরজা, কপাটে খোদাইকৃত ডিজাইন। ময়েজ মঞ্জিলে প্রবেশ করলেই মনে হয় সময় যেন থেমে গেছে এক শতাব্দী আগে। এই প্রাসাদে একসময় অল ইন্ডিয়া মুসলিম লীগের স্থানীয় সভা বসত। সাহিত্য, ধর্ম, রাজনীতি ও সমাজ সংস্কার সবকিছুতেই নবাব পরিবারের সরাসরি প্রভাব ছিল। শিক্ষার উন্নয়নে খাজা ময়েজউদ্দিন ফরিদপুরে বহু মাদ্রাসা ও স্কুল প্রতিষ্ঠা করেন। স্থানীয় দরিদ্রদের জন্য ত্রাণ ও খাদ্য বিতরণের ব্যবস্থা করতেন নিয়মিত। এই বাড়ির লাইব্রেরি ছিল পশ্চিম বাংলার অন্যতম সমৃদ্ধ সংগ্রহশালা। দীর্ঘদিন অবহেলায় পড়ে থাকলেও বর্তমানে এই প্রাসাদকে সংগ্রহণের উদ্যোগ নেওয়া হয়েছে। স্থানীয় প্রশাসন ও সাংস্কৃতিক সংগঠনগুলো একে ঐতিহাসিক হেরিটেজ জোন হিসেবে ঘোষণা করার জন্য কাজ করছে। খোলা থাকে সাধারণত সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। প্রবেশ মূল্য নেই। সকাল বা বিকালের আলোতে ছবি তুললে একেবারে পোস্টকার্ড লুক পাওয়া যায়।
আরও কাছাকাছি দেখতে পারেন ফরিদপুর জাদুঘর, পুরনো রেল স্টেশন, রাজেন্দ্র কলেজ। যদি আপনি ইতিহাস ভালোবাসেন, আপনার স্থাপত্যের প্রতি মুগ্ধতা থাকে, আপনি চান একটি অদেখা বাংলাদেশের স্পর্শ পেতে, তাহলে ময়েজ মঞ্জিল আপনার জন্য একটি মাস্ট ভিজিট গন্তব্য। ফরিদপুর সহ বাংলাদেশের চৌষট্টি জেলার ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজাতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখছেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকুন।